ভগবানের কি অদ্ভুত লীলা খেলা! একই তারিখে ভাই বোনের মৃত্যু। দু হাজার পনেরো সালের বারোই নভেম্বর মৃত্যু হয় চরিলাম আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের উত্তরমুড়া এলাকার মায়ানা বেগমের। তিনি তখন ছিলেন আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান। ঠিক একইভাবে দু হাজার পঁচিশ সালের বারোই নভেম্বর সন্ধ্যায় অফিস থেকে বাড়িতে এসে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় মায়ানা বেগমের আপন ছোট ভাই তথা পঞ্চায়েত সচিব জাকির হোসেনের। সে উত্তর ত্রিপুরা জেলার লালঝুড়ি আরডি ব্লকে পঞ্চায়েত সচিব হিসেবে কর্মরত ছিল। গতকাল অফিস থেকে বাড়িতে এসে হাতের ব্যাগটাও রাখার সময় পায়নি। বাড়িতে আসা মাত্রই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে জাকির হোসেন। তার দেহ নিয়ে আসা হয় চরিলাম আড়ালিয়া উত্তরমুড়া নিজ বাড়িতে বৃহস্পতিবার দুপুরে। চরিলাম পুরানবাড়ি মনু ফকিরের দরগার পাশে বড় বোন মায়ানার বেগমের কবরের পাশে তৈরি করা হয়েছে জাকির হোসেনের কবর। কবর তৈরি করার সময় গ্রামবাসীরা জানিয়েছে, আল্লাহর লীলা খেলা বোঝা বড়ই কঠিন। দু হাজার পনেরো সালের বারোই নভেম্বর তার আপন বড় বোনের মৃত্যু হয়েছিল। ঠিক একই তারিখে বারোই নভেম্বর দু ছোট ভাই পঞ্চায়েত সচিব জাকিরের মৃত্যু। আমরা তার কবর নির্মাণ করছি, এই কথা বলে ভীষণভাবে মর্মাহত হয়ে পড়েন গ্রামবাসী এবং আত্মীয় স্বজন।
খোদার কি লীলা দেখেন, খোদার কি মহিমা, খোদার আছে বললেই দেখেন, আমরা বুঝি না আসলে ঘটনা ঠিক খোদা আছে। এই দুই হাজার পনেরো সালের বারোই নভেম্বর এই জাকির হোসেনের বড় বোন মায়না বেগম মারা গেছে। ঠিক একই ডেটে নভেম্বর মাসের বারো তারিখ দুই হাজার পঁচিশ আমাদের এলাকার পঞ্চায়েত সেক্রেটারি মায়না বেগমের ছোটো ভাই ডিউটিতে আইয়া এই লালজুড়িতে ডিউটি অবস্থায় আছে, এনে মারা গেছে। তারে এখান থেকে আনা হয়েছে আমাদের গ্রামে। মায়না বেগমের কবরের পাশে ওনার কবর করতে আসি, এখানে ওনাকে কবরস্থ করা হবে। দেখেন খোদার কি লীলা, খোদার কি লীলা দেখেন, খোদা আছে বলে দুনো ভাই বোন একই মাসে একই ডেটে মারা গেছে।
মানে ক্ষুদা একই ডেটে মারা গেছে না? এই জায়গাটার নাম কি তা?
এই জায়গাটার নাম হইল চরিলাম উত্তর মুড়া আড়ালিয়া,
পঞ্চায়েত।
আড়ালিয়া পঞ্চায়েত।
মানে বোনের পাশেই বাইরে, মানে কবর পাশে,
হ্যাঁ, বোনের পাশে ভাইয়ের কবর দেওয়া হবে।
এবং একই ডেটে মারা গেছে ভাই বোন।
একই ডেটে মারা গেছে।
হয়েছে তোর বাবু?
আমার বাবুর অ্যাকচুয়ালি আমার বাড়ি চললাম। আমার বাবার নাম জাকির হোসেন, আমার নাম জোসেফ আলী। আমার বাবা কর্মরত লালজুড়ি আরডি ব্লকে পোস্টিংয়ে আছে, পঞ্চায়েত সেক্রেটারি ব্লকের আন্ডারে আছে। তো কালকে বাবু ডিউটিতে গেছে। ডিউটিতে যাওয়ার পরে আসার পর, বাড়িতে আসার পর যখন বাড়ি ঢুকছে, ঢুকে সেটা ব্যাকডোর রাখতে পারছে না, তখনই হঠাৎ করে সিল্লি মারছে যে শ্বাসবদ্ধ হয়ে যেতেছে গা। তখন আমরা চিল্লাচিল্লি করে সেটা পাড়া প্রতিবেশী যারা আছিল তারা প্রাথমিক কেন্দ্রে নিয়েছিল, নেওয়ার আগে শুনি যে বাবা মারা গেছে।
তুমি তখন ওইটা আসলো না? না, তোমরা চরিলাম আসলা।
না না,
তো এখন কি দেহটা আনছে নি বাড়িতে?
এখন হ্যাঁ, এখন বাড়িতে আনছি।
এই জায়গাটার নাম কি তা?
সরিলাম উত্তরমুড়া।
তোমার নাম?
জোসেফ আলী।
তোমার বাবা কিতা হয়েছে?
কান্দিস না, ক, কান্দিস না, কই হলো।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.